বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rejina's daily ব্লগে জানাই সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই চ্যানেলে আজ ফার্স্ট ভিডিও আপলোড করছি। প্লিজ সবাই সাপোর্ট করো আমাকে, সবাই ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি আমি কোকরাঝাড় জেলার ছোট্ট একটা গ্রাম থেকে বলছি, আমি রেজিনা। এই চ্যানেলে আজ নতুন ভিডিও আপলোড করছি। ইউটিউবে নতুন নয়, আমি ইউটিউবে দু বছর থেকে আছি, কিন্তু এই চ্যানেলে আজ নতুন প্রথম তোমাদের সঙ্গে কথা বলছি। তো তো আমার পরিচয়টা তো করেই দিলাম। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর যদি তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, পাশে না থাকো, তাহলে আমি একটুও এগোতে পারবো না, ব্যর্থ ইউটিউবার হয়ে ফিরে আসতে হবে। আর সত্যি কথা বলতে কি, আমি একজন ব্যর্থ ইউটিউবারই। এমনকি আমার অনেক আর কি গ্রো হওয়া চ্যানেল ছিল, সেটা ডিলেট হয়ে যায়, কোনো আর কি ভুলবশত, নিজের ভুলবশতই আর কি ডিলেট হয়ে যায়। সেজন্য আমার মন মেজাজ আর কি বেশি একটা ভালো নেই, খুবই দুঃখিত আমি, যে কী বলবো তোমাদেরকে বলার আর কোনো ভাষা নেই। এমন হয়েছে, তার মানে কি জানো, যে একটা লোক আঘাত পেতে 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 এমনটাই শক্ত হয়ে যায় যে কিছু বলার থাকে না। পাথরের যেমন শক্ত হয়ে গেছে, পাথর কিছু বলতে পারে না, ঠিক তেমন হয়ে গেছে আমার অবস্থাটা। সত্যি কথা, এতটুকু বয়সে অনেক আঘাত সহ্য করলাম, কিন্তু দেখো যেটাকে আঁকড়ে ধরে আমি বাঁচতে চাই সেটাই আমার জীবন থেকে চলে যায়। প্লিজ তোমরা কেউ আমাকে এড়িয়ে যেও না, প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ফার্স্ট ব্লগটা যদি ভালো লাগে সবার, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রেখো নতুন নতুন ভিডিও পেতে। আর তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও বা কোন কীরকম ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ কমেন্টে বলো, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে বলছি প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে, তোমরা সাপোর্ট না করলে একদমই আমি এগোতে পারবো না। মনটা খুবই খারাপ, খুবই দুঃখের সাথে ওকে ভিডিওটুকু করছি, আর তেমন ভালো হয় নাই, কিন্তু প্লিজ আগামীতে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই একটু সাপোর্ট করো আমাকে, আমি যাতে এগোতে পারি ইউটিউবে।
সবারই অনেক আশা থাকে, অনেক আশা নিয়ে ইউটিউবে আসে, কিন্তু অনেকেই ব্যর্থ হয়, অনেকে সাকসেসফুল। তো দেখতে থেকো।